কেউ কখনো হাতে তসবি নিয়েছে, কেউ কখনো মাথায় টুপি পরেছে, কেউ কখনো মাথায় হেজাব পরেছে, কেউ কখনো বলেছে আমরা কোরআন সুন্নাহর বাহিরে রাষ্ট্র পরিচালনা করব না, কেউ বলেছে আমরা মদিনা সনদের মতো রাষ্ট্র বানাতে চাই। বহুজন আমাদেরকে বহু প্রতারণা করেছে, বহুজন আমাদের সাথে বহু স্বপ্ন দেখিয়েছে, বহু অঙ্গীকার করেছে, বহু প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু দিন শেষে এই দেশটা চোর এবং বাটপারিতে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া ছাড়া এই দেশের হাজার হাজার কোটি টাকা লোপাট করে কানাডা, ইউরোপিয়ান রাষ্ট্রগুলোতে বেগমপাড়া তৈরি করা ছাড়া এই দেশের জনগণের কপালে উন্নয়ন এবং শান্তি আসে নাই। দুনিয়ার জীবনে মানুষ কত ধরনের প্রতিশ্রুতি দেয়, কত ধরনের ওয়াদা করে, সব ওয়াদা পূরণ করতে পারে না। আবার অনেকে জানে যে যে ওয়াদা আমি করছি ওয়াদা আমি পূরণ করতে পারবো না, এরপরও মানুষের সাথে ধোঁকাবাজি করে, প্রতারণা করে। আছে না নাই? এই যে নির্বাচন আসছে, প্রতিটা নির্বাচন আসার সময় দেখবেন প্রার্থীরা আমাদের কাছে কথার ফুলঝুরি ছোড়ায়, প্রতিশ্রুতি উপর প্রতিশ্রুতি আমাদেরকে দেয়, আমাদের দেশটাকে সোনার বাংলাদেশ করে ফেলবে, দেশটাকে ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত করে ফেলবে, দেশটাকে উন্নয়নের রোল মডেল হিসাবে রূপান্তর করে ফেলবে, আমাদেরকে দশ টাকা কেজি চাল খাওয়াবে, এই করবে সেই করবে, দেশটাকে ইউরোপের মতো উন্নত বানিয়ে দেবে। এমন প্রতিশ্রুতি আমরা শুনতে শুনতে আমাদের কান জ্বালাপালা হয়ে গেছে। কথা ঠিক কিনা? বহু প্রতিশ্রুতি এই পর্যন্ত শুনেছি, কিন্তু আমরা এও দেখেছি প্রতিশ্রুতি করে করে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। আমাদেরকে বিশ্বাস করানোর জন্য কেউ কখনো হাতে তসবি নিয়েছে, কেউ কখনো মাথায় টুপি পরেছে, কেউ কখনো মাথায় হেজাব পরেছে, কেউ কখনো বলেছে আমরা কোরআন সুন্নাহর বাহিরে রাষ্ট্র পরিচালনা করব না, কেউ বলেছে আমরা মদিনা সনদের মতো রাষ্ট্র বানাতে চাই। বহুজন আমাদেরকে বহু প্রতারণা করেছে, বহুজন আমাদের সাথে বহু স্বপ্ন দেখিয়েছে, বহু অঙ্গীকার করেছে, বহু প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু দিন শেষে এই দেশটা চোর এবং বাটপারিতে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া ছাড়া এই দেশের হাজার হাজার কোটি টাকা লোপাট করে কানাডা, ইউরোপিয়ান রাষ্ট্রগুলোতে বেগমপাড়া তৈরি করা ছাড়া এই দেশের জনগণের কপালে উন্নয়ন এবং শান্তি আসে নাই।
কারণ যারা প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছে, এরা বিশ্বাস করেই প্রতিশ্রুতি দিয়েছে যে আমি এখন যে নির্বাচনী ইশতেহার দিচ্ছি, মানুষের সাথে যে অঙ্গীকার করছি, এটা হচ্ছে নির্বাচনী বৈতরণী পার হওয়ার একটা উপলক্ষ মাত্র। দুর্নীতিকে টোটালি দুর্নীতির দরজা বন্ধ করে দেওয়া হবে। দেশকে উন্নয়নের রূপ কল্প আমাদেরকে শোনানো হয়েছে, কত কিছুই তো শুনলাম, কিন্তু আমরা এমন এক কপাল পোড়া জাতিতে পরিণত হয়েছি, আমরা বারবার ধোঁকা খেয়েছি, বারবার ধোঁকা খেয়েছি, কিন্তু ধোঁকা যারাই আমাদেরকে দিয়েছে আমরা বারবার তাদের কাছেই যে আশ্রয় নিয়েছি। এটা আমাদের দুর্ভাগ্য। বুদ্ধিমান মানুষ বুদ্ধিমান মানুষ নেড়া মাথায় দ্বিতীয়বার বেলতলায় যায় না, কথা ঠিক কি না? কিন্তু আমরা এমন এক নির্বোধ জাতি যারা আমাদেরকে বারবার প্রতারণা করেছে, যারা বারবার প্রতিশ্রুতি দিয়ে ভঙ্গ করেছে, যারা আমাদেরকে উন্নয়ন এবং আমাদেরকে ইউরোপ রাষ্ট্র বানানোর, বিভিন্ন সমৃদ্ধ রাষ্ট্র বানানোর স্বপ্ন আমাদেরকে দেখিয়েছে। আমরা দেখেছি আমাদের পকেটের টাকা লুপাট করে তারা নিজেরা শান্তিতে থাকার ব্যবস্থা করেছে, কিন্তু আমাদের নিরাপত্তা নিয়ে, আমাদের দেশের উন্নয়ন নিয়ে, আমাদের দেশের গরিবদেরকে নিয়ে তাদের বিন্দু মাত্র কোনো চিন্তা ভাবনা ছিল না। কারণ এরা যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি মিথ্যা, মিথ্যা প্রতিশ্রুতি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনে কারীমে যে প্রতিশ্রুতি দিয়েছেন, এই প্রতিশ্রুতির প্রতি বিন্দু মাত্র কোনো সন্দেহের অবকাশ আছে? কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা সমাজ অবতীর্ণ করেছিলেন যে সমাজটা ছিল বর্বর, যে সমাজটা ছিল উদ্ভ্রান্ত দিকভ্রান্ত, যে সমাজটা ছিল আইয়ামে জাহিলিয়াত যাকে বলা হয়, খুন খারাপি, রাহাজানি, ডাকাতি, ছিনতাই, বর্বরতা, এমন কোন অপরাধ পৃথিবীতে নাই যে অপরাধ ওই সময়কার মানুষরা করত না। সেখানে মনুষ্যত্ব বলতে কিছু ছিল না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবীকে কোরআন দিয়ে পাঠিয়েছেন। কোরআন শাশ্বত পয়গাম। এই কোরআন দুনিয়ার কোন মানুষের বানানো কোরআন নয়। এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লৌহে মাহফুজে রেখে দিয়েছেন। বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই কোরআন দুনিয়ার কোন মানুষের বানানো কোরআন নয়। এই কোরআনের নীতিমালা পৃথিবীর কোন মানুষের বানানো নীতিমালা নয়। এই কোরআনের সংবিধান পৃথিবীর কোন আইন প্রণেতার বানানো সংবিধান নয়। এই সংবিধান আমাদেরকে দিয়েছেন কে?
দুনিয়ার মানুষ নিজের স্বার্থের জন্য সংবিধান বানায়, আবার নিজের স্বার্থের জন্য সংবিধান পরিবর্তন করে। কথা ঠিক কিনা? আমরা দেখেছি এক সময় যারা এই দেশে নির্বাচনের সময় তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে সংযুক্ত করেছিল, এরাই আবার ক্ষমতায় আসার পরে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, চিরদিন ক্ষমতায় থাকার জন্য এক একবার এক একটা মিশন আমাদের সামনে নিয়ে এসেছিল। এই মিশনগুলোর মাধ্যমে তাদের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার আপনার একটা রূপকল্প হিসেবে একটা আইনি বৈধতা দেওয়ার জন্য যারা নিজেরা তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করেছিল, এই লোকগুলাই আবার নির্লজ্জের মতো সংসদে আইন পাশ করে হাইকোর্ট সুপ্রিম কোর্টকে আপনার ব্যবহার করে আবার তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করে দিয়েছিল। কথা ঠিক কিনা? কেন? আইনে তারাই বানিয়েছিল, তারাই আইন আবার সেটাকে সংশোধন করেছে। কেন? নিজের স্বার্থের জন্য। কিসের জন্য? স্বার্থের জন্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুয়াল গানিয়্যু হুয়াল মুগনি, আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ। আল্লাহু হুয়াল গনি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ হচ্ছেন বেনিয়াজ, তিনি অমুখাপেক্ষী। দুনিয়ার ইজ্জত, দুনিয়ার সম্মান, দুনিয়ার ধন দৌলত, দুনিয়ার ক্ষমতা, কোনো কিছুই তার ক্ষমতার ধারে কাছে আসতে পারে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। দুনিয়ার স্বার্থ আল্লাহ তাআলার দরকার নেই, দুনিয়ার ক্ষমতা আর এইটা কিসের এক ক্ষমতা? আজকে ক্ষমতায় আছে যে জনগণ ক্ষমতায় নিয়ে এসেছিল, ওই জনগণই আবার লাথি মেরে ক্ষমতা থেকে দূর করে দেয়। দুনিয়ার ক্ষমতা ক্ষণস্থায়ী, যে যত বড়ই ক্ষমতাবান হোক না কেন তার ক্ষমতার শেষ আছে না নেই? এই শেষ আছে যে নাই, অনেক সময় সে নিজেও বিশ্বাস করতো না যে আমার ক্ষমতার শেষ আছে। ফেরাউন বিশ্বাস করতো না যে আমার ক্ষমতার শেষ আছে। সে বলছিল আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচেয়ে বড় রব, আমার বড় কোনো রব নাই। সে মনে করেছিল সে চিরদিন ক্ষমতায় থাকবে, চিরদিন তার ক্ষমতা প্রলম্বিত হবে, কিন্তু সামান্য পানিতে ডুবে তার জীবন একেবারে শেষ হয়ে গিয়েছিল। বলেন, ক্ষমতা চিরস্থায়ী নাকি ক্ষণস্থায়ী? আমাদের দেশেও একদল মানুষ স্বপ্ন দেখেছিল চিরদিন তারা ক্ষমতায় থাকবে। আরে সুবহানাল্লাহ, কি ক্ষমতার বাহাদুরি, কি ক্ষমতার বাহাদুরি! আমরা পালাই না, আমরা পালাই না, কিন্তু পলায়া এমন জায়গায় গেছে এখন পর্যন্ত আর চেহারাই দেখায় না।
ক্ষমতা কিসের ক্ষমতা? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম রাসূলকে দিয়েছেন, আল্লাহ তাআলা রাসূলকে দিয়েছেন, রাসূল যান, বর্বর যুগে আপনাকে পাঠালাম, অন্ধকারাচ্ছন্ন যুগে আপনাকে পাঠালাম, এমন একটা লাইট আপনার সাথে দিয়ে দিয়েছি, এই লাইট যখন যে সমাজে জ্বলবে সমাজ আলোকিত হয়ে যাবে, এই লাইট যে অন্তরে জ্বলবে সেই অন্তর আলোকিত হয়ে যাবে, এই লাইট যে দেশে জ্বলবে সেই দেশ সুন্দর হয়ে যাবে, সেই দেশ আলোকিত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই লাইট কি? কোরআন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, ওগো হাবিব, বর্বর যুগে, দুর্নীতিগ্রস্ত যুগে, জাহিলি যুগে, অপরাধ প্রবণ যুগে, বর্বর যুগে, অমানবিক একটা পরিবেশে আমি আপনাকে পাঠালাম, কিন্তু রাসূল আপনার চরিত্র যেমন ক্লিন এবং সুন্দর নিষ্কলুষ চরিত্র দিয়ে আপনাকে পাঠিয়েছি, শত্রুরা পর্যন্ত আপনার জন্য উপাধি দিয়ে দিয়েছিল আল আমিন। দুনিয়ার সমস্ত মানুষ যখন আমানত রাখার জায়গা খুঁজে পেত না, তখন আপনার কাছে এসে তারা আমানত রাখত। ওগো আল্লাহর, ওগো আমার হাবিব, আপনাকে এমন এক চরিত্র দিয়ে পাঠিয়েছি যেই চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। রাসূল আপনাকে আমি দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সুমহান চরিত্র দিয়ে আমি আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠালাম। সুবহানাল্লাহ। চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন তার হাবিবের চরিত্রের সার্টিফিকেট, চারিত্রিক সার্টিফিকেট। দেখবেন আমরা বিভিন্ন সময় অফিস আদালতে চাকরি নিতে যে গেল অথবা বিভিন্ন কিছুর কারণে চারিত্রিক সার্টিফিকেট নিতে হয়। ইউনিয়ন অফিসের আপনার চেয়ারম্যানের সার্টিফিকেট, সিটি কর্পোরেশনের কাউন্সিলর, মেয়রের, এমপির, মন্ত্রীর, বিভিন্ন ধরনের চারিত্রিক সার্টিফিকেট নিতে হয়। কি লেখা থাকে? এই লোকটার চরিত্র আমার জানা মতে ভালো। কিন্তু মুশকিল হচ্ছে আমাদের দেশে যারা চারিত্রিক সার্টিফিকেট দেয় এদের অধিকাংশের চরিত্রই সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? আমার দেশে যারা চারিত্রিক সার্টিফিকেট দেয় অধিকাংশের ক্ষেত্রে এদের চরিত্রের মাঝেই সমস্যা আছে।
অফিসে গেছেন, সিটি কর্পোরেশনের অফিসে, রাগ করতেছেন? ইউনিয়ন অফিসে গেছেন চারিত্রিক সার্টিফিকেট আনার জন্য, সরকার এদেরকে বেতন ভাতা দিয়ে বসিয়ে রেখেছে। আপনি যাবেন, আপনার কাজ ওরা আপনাকে স্যার ডেকে করে দিবে। সরকারি কর্মকর্তা কর্মচারী মানে কি? এরা প্রজাতন্ত্রের চাকর। প্রজাতন্ত্রের কি ভুল বলছি? এরা প্রজাতন্ত্রের চাকর, চাকরি করে, মানে আমার আপনার ট্যাক্সের টাকা চলে। অথচ আমার দেশ দুর্নীতিগ্রস্ত দেশ, আমার দেশ এমন এক দেশে রূপান্তরিত হয়েছে, আমার টাকায়, আমার ট্যাক্সের টাকায় তাদের বেতন ভাতা হয়, আমার ট্যাক্সের টাকায় তাদের জীবন জীবিকা চলে। অথচ এদের কাছে গেলে মনে হয় এদের পয়সায় আমরা তাদের কাছে চলি। এরা দেশের রাজা হয়ে গেছে, আর সেই রাজাদের প্রজা আমরা হয়ে গেছি। চারিত্রিক সার্টিফিকেট এমন লোকের কাছে আনতে গেছেন যেখানে দুই টাকা ফি নেওয়ার কোনো নিয়ম নাই, কিন্তু আপনাকে বিভিন্নভাবে টাল বাহানা দিয়ে বলবে খরচ আছে, এই আছে, সেই আছে, অমুক সাহেব নেই, তমুক সাহেব নেই, আপনার সাইন আনতে হবে, কিছু ফিস দিতে হবে। কি বলেন, আছে না নেই? আপনাকে দিবে সার্টিফিকেট। যে লোক সার্টিফিকেট ব্যবস্থা করছে সে ওই ব্যক্তির নিজেরই সার্টিফিকেট, আপনার কি বলে চরিত্রের সমস্যা, আর নাইলে ঘুষ চাইতো কেন? আর যে ব্যক্তির কাছ থেকে এক ব্যক্তি গেছে ইউনিয়ন অফিসে, আমি নিজে ধরেন এক জায়গায় এক লোক গেছে ইউনিয়ন অফিসে চারিত্রিক সার্টিফিকেট আনতে, তো চারিত্রিক সার্টিফিকেট আনতে গেছে, চেয়ারম্যান সাহেব নাই, উনি কোথায়? পলাতক। পলাতক কেন? মামলায় উনি পলাতক। আচ্ছা, যে লোক মামলায় পলাতক হয়ে থাকে, কিছু মামলা আছে যেগুলা মিথ্যা, ওইগুলা ভিন্ন, কিন্তু যে লোক আসামি হইয়া আদালত দ্বারা প্রমাণিত হয় যে তার কি হয়ে গেছে, সে অপরাধী, বলেন এই অপরাধীর কাছ থেকে যে ব্যক্তি নিজে অপরাধী তার কাছ থেকে চারিত্রিক সার্টিফিকেট আনার কোনো মূল্য আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠতম মানব, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, দো জাহানের সরদার, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করেছেন। অন্যান্য নবীদের কাছে আল্লাহ ফেরেশতা দিয়ে পাঠিয়ে, ফেরেশতা পাঠিয়ে নবীদেরকে সম্মানিত করেছেন। আর আল্লাহ তার হাবিবকে তার আরশে আযীমে দাওয়াত দিয়েছেন, বন্ধু আসেন, সবাইকে আমি সম্মানিত করেছি একভাবে, আর আমি আপনাকে এমনভাবে সম্মানিত করব পৃথিবীর কোন মানুষকে ওইভাবে সম্মানিত আমি করি নাই।
সেই রাসূলকে আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূল আমি আপনাকে উন্নত চরিত্র, সুমহান চরিত্র দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি। মুসলমান ভাইরা আমার, যে কথা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহিলিয়াতের যুগে, অন্ধকার যুগে বিশ্ব নবীকে দুনিয়াতে পাঠালেন। মানুষের অন্তরগুলা গুনাহের কারণে, শিরকের কারণে, নিফাকের কারণে, শিরকের কারণে, কুফরের কারণে অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে। সমাজ অপরাধের কারণে অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে। সমাজের মধ্যে এমন অপরাধ, এমন অপরাধ যে অপরাধের অপরাধের ফিরিস্তি বলে শেষ করা যাবে না। মানুষের অন্ধকার অন্তর, মানুষের অন্ধকার ঘর, মানুষের অপরাধে নিমজ্জিত রাষ্ট্র, অপরাধ প্রবণ সমাজকে সুন্দর এবং ক্লিন করার জন্য, উন্নত এবং চারিত্রিক মাধুর্যতা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, আলোকিত অন্তর করার জন্য, আলোকিত পরিবার গড়ার জন্য, আলোকিত সমাজ বিনির্মাণের জন্য, আলোকিত রাষ্ট্র পরিচালনার জন্য আল্লাহ তাআলা বিশ্বনবীকে একটা নূর দিয়ে পাঠালেন, একটা নূর দিয়ে পাঠালেন। সেই নূরের নাম হচ্ছে কোরআন। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ওগো হাবিব, আমি আপনাকে এমন এই কিতাব আপনার প্রতি অবতীর্ণ করলাম, এই কিতাবের মধ্যে এমন পাওয়ার আছে, এই কিতাবকে যদি কোনো মানুষের অন্তরে আপনি যদি প্রতিস্থাপন করে দিতে পারেন, মানুষের অন্তর আলোকিত হয়ে যাবে। এমন এক কিতাব আমি আপনাকে দিয়েছি, এই কিতাব যদি কোনো ঘরে অ্যাপ্লাই করেন সেই ঘর আলোকিত হয়ে যাবে। এমন এক কিতাব আমি আপনাকে দিয়েছি, এই কিতাবের বিধান যদি সমাজে অ্যাপ্লাই করেন সমাজ সুন্দর হয়ে যাবে। ওগো হাবিব, আপনাকে এমন এক কিতাব দিয়েছি যে কিতাব যদি রাষ্ট্রের মধ্যে আপনি প্রতিফলিত করেন, ওই কিতাবের আইনগুলাকে যদি কোনো দেশের সংবিধান হিসাবে করে তোলেন, তাহলে ওই দেশটা সুন্দর সমৃদ্ধ দুর্নীতিমুক্ত দেশ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন দিয়েছেন। আমরা মনে করি যে কোরআন আল্লাহ দিয়েছেন শুধুমাত্র ওই বাচ্চারা মাদ্রাসায় পড়বে, মক্তবে পড়বে, কোরআন সূরা ইয়াসিন সূরা ফাতিহা নামাজ পড়ার জন্য না। ভুল সিদ্ধান্ত, ভুল থিওরি, ভুল দর্শন। এই কথা কখনোই মনে করা যাবে না যে কোরআন শুধুমাত্র নামাজ পড়ার জন্য। হ্যাঁ, কোরআন নামাজে পড়ার জন্য, আবার কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা বিধান আছে না নাই?
আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন যে কোরআন নামাজে তোমরা পাঠ করো। আবার এই কোরআনকে আল্লাহ তাআলা এমন নীতিমালা সংবিধান সম্বলিত করে দিয়েছেন যে এই নীতিমালা, এই সংবিধান যদি কোনো রাষ্ট্রে যদি প্রতিফলিত হয়, সেই রাষ্ট্র দুর্নীতিমুক্ত, সুন্দর, সমৃদ্ধ, সুশৃঙ্খল এবং সর্বজনের জন্য একটা সুন্দর রাষ্ট্র বিনির্মাণ হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনে কারীম শুধু কি নামাজে পড়ার জন্য না? কোরআনে কারীম শুধুমাত্র নামাজে পড়ার জন্য না। আমরা মনে করি যে কোরআন শুধুমাত্র নামাজে পড়ার জন্য, নামাজে পড়লাম ব্যাস হয়ে গেল। না মুসলমান, কোরআনে কারীমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর বাড়িয়েছেন। কোরআনে কারীম যদি আপনি বিশুদ্ধভাবে নামাজে তেলাওয়াত করেন, নামাজ আপনার সুন্দর হবে। কথা ঠিক কি না? এই নামাজের মাধ্যমে আপনি দুনিয়াতেও আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত পাবেন, আখিরাতেও জাহান্নাম থেকে মুক্তি পাবেন। আর এই কোরআনের বিধানকে যদি নিজের ব্যক্তি জীবনে আপনি প্রতিফলিত করেন, এই কোরআনের আইনকে যদি সমাজ জীবনে যদি বাস্তবায়ন করেন, কোরআনের সাংবিধানিক রূপরেখা যদি রাষ্ট্রীয় জীবনে আপনি অ্যাপ্লাই করেন, আপনার রাষ্ট্রটা সুন্দর হয়ে যাবে। আপনার রাষ্ট্র কি হয়ে যাবে? সুন্দর হয়ে যাবে। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে সেই রূপরেখা কোরআনে আছে না নেই? বলেন আছে না নেই? মুশকিল হলো ইসলামকে আমরা এমন ভাবে এখন ব্যবহার করি, এখন যে যার মতো করে আমরা ইসলামকে, ধর্মকে ব্যবহার করা শুরু করে দিচ্ছি। কথা ঠিক কিনা? যে যার মতো কোরআনকে, ইসলামকে, ধর্মকে আমরা ব্যবহার করা শুরু করে দিয়েছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে দিয়েছেন কাফাতাল লিন্নাস হুদাল লিল আলামিন। এই কোরআন হচ্ছে সকলের জন্য উন্মুক্ত। কোরআনে কারীম সবার জন্য হেদায়েত, হুদাল লিল আলামিন, সমস্ত জগৎবাসীদের জন্য কোরআন হচ্ছে হেদায়েত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে আমাদের কাছে দিয়েছেন, আমানত দিয়েছেন। এই কোরআনকে আমাদের কাছে আমানত দিয়েছেন।